এক হাজার জঙ্গি সংগঠন সারা পৃথিবীর তাহলে দেখবেন আপনি নয় হাজার নয় এক হাজার যদি নেন তাহলে বা আটানব্বইটা হইতেছে ইসলামী জঙ্গি সংগঠন আর বাদ বাকি অন্য কোনো কিন্তু হবে ইসলামী জঙ্গি সংগঠন এই যে এতগুলা ইসলামী জঙ্গি সংগঠন মানে মানে কি অদ্ভুত ব্যাপার তো আমরা তো মানে ছোটবেলা থেকে ছুঁনে আসতাম আমাদের নবী কত মানব দরদে ছিল কি হুদিবুরি নাকি নবীরা নাকি ইয়া করতো কাটা বিষয় রাখতো নবী নাকি একদিন দেখে কাটা নাই তারপর নাকি নবী গেল তার বাসায় বাসায় মানে গিয়া দেখে যেন মানে ইহুদি বুড়ি অসুস্থ তারপর নাকি সারা রাত সেবাটা বা কই না আহারে আমার নবী কত ভালো ছিল কত মানব ধরতে ছিল এগুলো আমরা ছোটবেলা থেকে গল্প গুজব শুনে বড় হয়েছি হ্যাঁ গল্প গুজব শুনে বড় হয়েছি ইহুদি হওয়ার পরেও নাকি সেই বুড়িরে নাকি নবী কত সাহায্য করছে সারা রাত সেবা করছে সেবা করে সকালে নাকি বুড়ি খুশি হইয়া নবীর এই মহানুভবতায় খুশি হয়ে নাকি ইসলাম কবুল করছে এই গল্প ছোটবেলা থেকে শুনে আসতেছি বড় হয়ে যখন করানা দিস কাটলাম কোরআন হাদিসে তো ভাইগুলো কিছু নাই কোরআন থেকে পড়ে দেখলাম যে এগুলো হতেছে মিথ্যা বানাই না বানুড় গল্প নবী কি করতেন নবী হতেছে মানুষটাকে পাইতো মানুষে জবাবই করত মানুষ খুন করত গুপ্তঘাতক পাঠায় পাটাই মানুষে জবাব জবাবই করত এখন এই যে সারা পৃথিবীতে এত এত যে জঙ্গি সংগঠন থাকার কারণ যখন আমরা অ্যানালাইসিস করতে যাই তখন আমরা দেখি যে আচ্ছা দেখি তো কোরআন হাদিসে আসলে কি বলা আছে আসলে কি ইসলামে এই সমস্যা জঙ্গিবাদী কথাবার্তা বলা আছে নাকি নাই এই যে আলकायदा এই যে আইসিস এই যে লশ করে তোইওবা কয়দিন পরে পরে এখানে সেখানে গিয়া কোপা কপি করে মারামারি করে এই হলি আর্টিজান বাংলাদেশে হলি আর্টিজান ঘটনা যে একটা মানে রেস্টুরেন্টে ধুইকা কয়েকটা পোলাপান ইসলামী জঙ্গিবাদী পলাপান গিয়া জবাই করা শুরু করলো কাটা মানুষ কাটা শুরু করলো তো এই এই ছেলেগুলা যে ইসলামী মতদর্শে ইয়া হইল তখন তাদের জীবনটা একটু ভালো করে ঘাটাঘাটি করে দেখা গেল যে তারা না আগে মানে অনেক ইয়াং পলাপান ছিল মজফূর্তি করত কিন্তু হঠাৎ করে তারা একটা সময় ইসলামের দিকে ঘুরা ফেল ঘুরা গেলো নামাজ টামাজ পড়া শুরু করলো পাঁচ পাঁচক নামাজ রোজা রাখা শুরু করলো তাদের পরিবার অবাক হয়ে গেল যে হঠাৎ তাদের ছেলেটা হঠাৎ করে এরকমের মুসল্লি হয়ে গেলো কেন দাঁড়িয়ে রাখা শুরু করলো তখন সারা খালি আল্লাহ রুসুল্ল নাম আর কোরআন হাদিস এগুলো পড়া শুরু করলো কয়েকদিন পরে দেখা গেল তারা গিয়া জঙ্গি হামলা টামলা করে কাফে টাফের একেবারে একাকার অবস্থা করে দিচ্ছে এই যে জঙ্গিগুলা মানে মরছে হোলিয়াটি জানবে অন্য যে জঙ্গি সংগঠনগুলা সারা পৃথিবীতে এখন যারা ত্রাসের রাজত্ব কায়েম করে রাখছে সারা পৃথিবীর মানুষকে অস্থির করে রাখছে শান্তিপ্রিয় মানুষের মানুষকে বোমা মারতেছে মানুষকে গলা কাটতেছে জবাই করতেছে এরা তো হচ্ছে সারা পৃথিবীতে একটা বিপদ যে কোনো একটা এয়ারপোর্টে গিয়ে যদি এখন আপনি বলেন ধরেন আপনি নিউ ইয়র্ক এয়ারপোর্টে গেলে আপনি কোন কোন দেশ ঘুরছেন আমি জানি না আবু ভাই আপনি কি কোন দেশ ঘুরছেন এই পর্যন্ত বাংলাদেশ ছাড়া বলেন তো না আচ্ছা আপনাকে আমি একটা চ্যালেঞ্জ দিতে পারি পৃথিবীর যে কোনো একটা এয়ারপোর্টে নেমে আপনি এ আল্লাহ আকবর বলে চিৎকার করবেন হ্যাঁ এবং আপনি যদি থেকে ফিরতে পারেন আকবার বলার সাথে সাথে আপনি শুট করবো একের সাথে সাথে আল্লাহ উকবার বেলা চিৎকার করবেন না সাথে সাথে আপনার খুললি মানে খুলি উড়াই দিবো একের গুলি করে বলেন তবে কেন আল্লাহ বললে এটা কেন করবো আপনি যদি বলেন হালিলুইয়া যদি বলেন কিছু করবো না আপনি যদি বলেন জয় শ্রীকৃষ্ণ কিছু করবো না আপনি যদি বলেন আহ রাম জিন্দাবাদ কিছু করবো না আপনি যদি বলেন গৌতম বুদ্ধ জয় জয় কিছু করবো না শুধুমাত্র যদি শুধুমাত্র যদি যে কোনো একটা এয়ারপোর্টে নেয় যদি আপনি শুধুমাত্র আল্লাহ আকবার কন আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি আপনি বাইচা পেতে পারবেন না সাথে সাথে পুলিশ আপনার মাথা একের কপাল সই করে গুলিটা করবো একের কপালটা পুরো করে কথা আগে কথা শেষ করতে দেন আগে এই যে খুলিটা উড়ায় উত্তরে দিচ্ছি মাথা খুলি উড়াই দিব মগজ বাই করে সাথে অন্য কোন ধর্মের অন্য কোন দেব দেবীর নাম কইলে আপনি যদি যিশু যা এটা বলেন কিছু কইব না অন্য কোন ধর্মের কোনো কথা কইলে কেউ কিছু মানে পাত্তাও দিব না আপনার কিন্তু আল্লাহ একবার বলে সাথে সাথে গুলি করবো কেন

অবশ্যই ইউরোপ হচ্ছে সভ্য দেশ এবং অসভ্য দেশ হচ্ছে আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ আপনাকে সেই অসভ্য দেশগুলোর কথা আগে বলেনি যেই দেশগুলা কথা বলেন কেন কথা শুনে কথা শুনেন আগে আপনি কথা আপনাদের যে ধর্ম সেই ধর্মের যে নবী সেই ধর্মের নবী হইতে একটা অসভ্য তাহলে আপনার মিউট করে কথা বলতে তাহলে আপনি বারবার যদি কথার মাঝখানে কথা বলেন তাহলে তো মিউট করে কথা বলতে হবে আপনাদের যে জঙ্গি নবী মোহাম্মদ এই জঙ্গি নবী মোহাম্মদ ছিল একজন অসভ্য ইতর লম্পট সে যে কাজগুলা করত যে সে কাফেরদেরকে মাইরা তাদেরকে জোরপূর্বক তাদের উপর তাদেরকে ইসলাম কবুল করতে বলতো এবং তারা যদি ইসলাম কবুল না করতো তাহলে তাদেরকে মাইরা বেটাদেরকে মাইরা তাদের মা বোনদেরকে গণিমতের মাল বানাইয়া দাসী বানাইয়া বাইন্দা নিয়ে আসতো বাইন্দা নিয়ে এসে তাদেরকে রেপ করতো আপনার নবী এবং আপনার নবীর সাহাবিরা এই জিনিসগুলো হচ্ছে অসভ্য কথা অসভ্য আইন অসভ্য বিধান এই সমস্ত ইসলামী যে আইন ইসলামী যে অসভ্য বিধিবিধান যে সমস্ত দেশে প্রচলিত আছে সেই দেশগুলো হচ্ছে অসভ্য ইতর বর্বর মধ্যযুগীয় দেশ আর যে সমস্ত দেশ মানুষের অধিকারের কথা বলে প্রত্যেকটা মানুষের অধিকারকে রক্ষা করে সে যেই ধর্মেরই হোক তার ধর্মকে গণ্য না করে সে যে একজন মানুষ সেই মানুষের যে সম্মান মানুষের যে ডিগনিটি সেই ডিগনিটিটাকে রক্ষা করে সেই যে সমস্ত দেশ সেই সমস্ত দেশ হচ্ছে সভ্য দেশ সে সভ্যতা হচ্ছে সেইটা যেটা হচ্ছে মানুষের অধিকারকে মূল্যায়ন করে বাক স্বাধীনতাকে মূল্যায়ন করে মানুষের চিন্তার স্বাধীনতাকে মূল্যায়ন করে একজন মানুষকে একজন মানুষ হিসেবে শুধুমাত্র একজন মানুষ হইলেই সে যে একজন একটা অধিকার পাওয়ার যোগ্য সেই জিনিসটা যেই সমস্ত দেশ মনে করে সেই সমস্ত দেশ হচ্ছে সভ্য দেশ এবং এইটাই হচ্ছে সভ্যতার সংজ্ঞা আর অপরপক্ষে ইসলাম যেটা বলে যে কাফেররা হইতেছে নিকৃষ্টতম জীব আপনাদের কুরআনের 98 নম্বর সূরার 6 নম্বর আয়াতে যেটা বলা আছে কাফেররা হতেছে নিকৃষ্টতম জীব তাদেরকে যেখানে পাবে সেখানে কতল করতে মুশরিকদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে কতল করতে হবে তাদেরকে জোরায়ে জোরায়ে কাটতে হবে তাদেরকে তাদের বিরুদ্ধে উৎসপেতে বসে থাকতে হবে তাদেরকে জবাই করতে হবে কিয়ামত পর্যন্ত মানে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি যদি না তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে এটা হচ্ছে আপনাদের নবীর সরাসরি মুখের কথা যে সে বলছে যে যদি লোকেরা

আপনার মানে আপনার মতো আপনাদের মতো জঙ্গি নবীর জঙ্গি মতের সাথে এতক্ষণ কথা বলা এত টাইম আমার নাই যে জঙ্গি নবীর জঙ্গি মতের সাথে আমি এতক্ষণ টাইম ওয়েস্ট করবো সেটারও টাইম আমার নাই যেটা বলতেছি সেটা যদি না করেন তাহলে তো বের করে দিন আর যদি এটা পড়েন

কথা বললাম আপনি চাইলে এখান থেকে বলতে পারেন চব্বিশ ঘন্টা বসে বসে গালি দিতে পারেন স্কোপ তো আপনার আছে কথাবার্তা বলেন আমার আমি বেশি কথা বলবো আমার লাইফে তো আমি কন্ট্রোল করবো আপনি যদি চান সেটা আপনার লাইফ আপনার মানে তারা ভাই আপনার আপনি করেন তাহলে আপনি সেটার মালিক আপনি যা ইচ্ছা করবেন সেখানে আমি তো কোনোদিন যাবো না আমার যাওয়ার কোনো ইচ্ছাও আমার নাই আবু উমর সাহেব কোথায় কি লাইভ করতেছে সেটা শুনতে কোনো ইচ্ছা আমার নাই এখন আমার লাইভে আমি কি করবো কিভাবে কি করবো সেটা তো আমি ডিসাইড করবো ভাই আমার ঘরে আমি আমার সোফাটা কি ডাইন পাশে রাখবো নাকি বাম পাশে রাখবো সেটা তো আপনি কইতে পারবেন না ভাই এটা আমি কব আমার বাসায় আমি আজকে বিরিয়ানি খাবো নাকি আমি মানে চাইনিজ রেস্টুরেন্ট থেকে খাবো না ভাই হ্যা আপনার ঘরে বিরিয়ানি খান না কি খান না এইটা আপনি কইতে পারবেন কিন্তু আমার ঘরে আমি কি করবো এটা তো আপনি কইতে পারবেন না ভাই আমার ঘরে তো আমি বাচ্চা আমি আমি এখানে সিদ্ধান্ত নিব আমি এখানে বলবো যে এটা করতে হবে সেটা করতে হবে আমি যদি আপনাকে সেই স্কোপটা দেই কথা বলার স্কোপটা দেই তাহলে আপনি সেই স্কোপটা পাইবেন মনে করেন আপনি যদি আমার বাসায় মেহমানি ঢুকেন আপনারা যদি আমি খাইতে দেই তাহলে আপনি খাইতে পারবেন আপনি আমার বাসায় এসে কইতে পারবেন না আসিফ ভাই ভাই আপনি আপনি আমার আমার ফ্রিজে তো আছে থেকে দিলেন না কিছু করলেন না এটা কেমন কথা আপনি তো আমার উপর বল প্রয়োগ করলেন ভাই আপনি আমার ফ্রিজ থেকে বিরানি দিলেন না ভাই এটা ভাই আপনি কইতে পারবেন না কারণ ঘরটা আমার ভাই হ্যাঁ ঘরে আমি আমার আপনার বিরানি দিব কি দিবো না এটা আমি সিদ্ধান্ত নিব আপনি সিদ্ধান্ত আপনার ঘর যেদিন হবে যেদিন আপনার ঘরে যদি আমি কোনোদিন যাই সেই দিন আপনি সেই সিদ্ধান্তটা নিতে পারবেন হ্যাঁ এটাতে বলে একজন মানুষ যদি একটা জিনিস ওন করে মানে ধরেন আমার ঘরটা আমি অন করি মানে আমি মালিক এটার তাহলে আমার এই অধিকারটা আছে এটা করার আপনি যখন আপনারও সেই অধিকারটা আছে আপনি আপনার ঘরে সেবা করতে পারেন

উত্তর আমি দিয়ে দিচ্ছি আপনার যদি সেই পরিমানে বুদ্ধি শুদ্ধি থাকতো তাহলে আপনি অলরেডি বুঝা যেতেন যে আমি উত্তর যা দেওয়ার দিয়ে দিচ্ছি হ্যাঁ বেশি উত্তর দেওয়ার কোন প্রয়োজন আমার নাই

এবং এইটা সমালোচনা করাটা যে একজন সচেতন মানুষের অবশ্য কর্তব্য এরকম একটা জঙ্গিবাদী ধর্ম একটা জঙ্গিবাদী নবী জঙ্গিবাদী কোরআন এগুলাকে এগুলাকে কঠোর ভাবে সমালোচনা করা কেন একজন মানুষের একজন সচেতন শিক্ষিত মানুষের অবশ্য কর্তব্য সেই জিনিসগুলো আপনাকে আমি দেখাবো এরপরে আমি আপনাকে যেটা দেখাবো এরপরে এরপরে আমি আপনাকে যেটা দেখাবো যে আমাদের এই বিষয়ে একটা ভিডিও অলরেডি তৈরি করা আছে সেই ভিডিওটা আমি আপনাকে দেখাচ্ছি একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন ঠিক আছে আচ্ছা ভিডিও প্রশ্ন সেটা আচ্ছা আমরা ভিডিওটা পুরোটা দেখলাম ভিডিওটাতে আমাদের আমার যে কথাগুলো সেই কথাগুলো মোটামুটি সবকিছুই কভার করা আছে আবু ওমর সাহেব আপনি কি ভিডিওটা পুরোটা শুনেছেন কি বল কি বলা হলো হ্যাঁ আপনি কি বললেন ভিডিওটা দেখে এবার একটু বলেন তাহলে আগে থেকে ভিডিও বানার বসে আছি যে এসে জিজ্ঞেস করবেন আমরা ভিডিও ছেড়ে দেব আমাদের কম কথার ভিতরে আমাদের কাজ শেষ এখন এই ভিডিওতে যে পয়েন্ট গুলা বলা আছে সেগুলোর বিরুদ্ধে আপনার কোন মতামত থাকলে সেটা বলতে পারেন সেগুলো সারা পৃথিবীতে সবচেয়ে সভ্য দেশ সবচেয়ে সভ্য সবচেয়ে শিক্ষিত সবচেয়ে মানবিক আহ যদি আপনি কাকে বলে কি জানেন আপনি আচ্ছা আচ্ছা আমার আপনি একটু কথা বলবেন নেবেন না না আমি আপনাকে কারেকশন করে দিচ্ছি কারেকশন করে দিচ্ছি যে আপনি বলতেছেন যে ইউরোপ আমেরিকা ইউরোপ আমেরিকা ফুল ইউরোপের কথা আমি বলি নাই বা আমেরিকার কথা সেইভাবে বলি নাই আমেরিকার ভিতরে অনেক প্রবলেম আছে কিন্তু ইউরোপের বিশেষ করে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো এবং স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর আশেপাশে যে দেশগুলো আছে এই দেশগুলো মিলে উত্তর ইউরোপের যে দেশগুলো বা পশ্চিম ইউরোপের যে দেশগুলো সেই দেশগুলো হচ্ছে সারা পৃথিবীতে সবচেয়ে সভ্য শিক্ষিত জ্ঞানে বিজ্ঞানে আহ শিক্ষা দীক্ষায় সবচাইতে শুভ দেশ এই কারণেই সারা পৃথিবীর মুসলমানরা এই সমস্ত দেশে ঢোকার জন্য ভাই নদী নদী সাতtraitya সাগর সাগর সাতtraitya কোন রকমে যদি দুইকা जाऊन যায় হ্যাঁ এই সিরিয়া থেকে লেবানন থেকে আফগানিস্তান থেকে বাংলাদেশ থেকে সমুদ্র সমুদ্র পারই দিয়া কোন ভাবে যদি ভাই একবার হন যায় ভাই এই দেশগুলোতে ওরে ভাই রে ভাই কেমনে যে তারা পাগলের মতো আসে পাগলের মতো এই সমস্ত দেশে আসতে চায় যে নিজ দেশ যুদ্ধ যুদ্ধ করে ধ্বংস করে এখন ইউরোপে ঢোকার জন্য তারা নৌকা ছোট ডিঙি নৌকা বানায় ইউরোপের উদ্দেশ্যে যাত্রা শুরু করে দেয় এইটা এইখান থেকে বোঝা যায় ভাই কখনো কি শুনছেন কোন ইউরোপের মানুষ আফগানিস্তানের ভিসা পাওয়ানোর জন্য কান্নাকাটি কইরা হাতে পায়ে ধরে আফগানিস্তানে ভাই আপনি জিন্দগিতে এরকম কোনো কইতে পারবেন না দায়িত্ব না যে ইউরোপের কোনো পশ্চিম ইউরোপের কোন নাগরিক এই কাজ করছে কিন্তু আফগানিস্তানের লাখ লাখ লোক এরকম করবে যদি আপনি কি আফগানিস্তানে কন যে তো করে ভিসা দিব ভিসা দেওয়া হইব ইউরোপের একটা দেশে দেখবেন পুরো আফগানিস্তান খালি হয়ে যাবে বল ভাই কোন রকমে যদি ভাই আমরা নিয়ে যেতে পারেন ভাই আল্লাহর নামে ভাই আমরা নিয়ে যান ভাই আমি আফগানিস্তানে থাকতে চাই না ভাই আমাকে ইউরোপে মারিতে নিয়ে দরকার নেই আমি মাটি খেয়ে থাকুম তাও আমাকে আফগানিস্তানের মারিতে নিয়ে ফালেন ভাই এই যে কেন তারা এই দেশে আসতে চায় কারণ হচ্ছে এই সমস্ত দেশে প্রত্যেকটা মানুষের জীবনকে মূল্যায়ন করা হয় সম্মান করা হয় আপনি যে কোন ধর্মেরই হন না কেন আপনি একজন মানুষ হিসেবে সম্মান পাবেন মানুষ হিসেবে আইনের চোখে আপনি সমান অধিকার পাবেন মানবাধিকার আপনার সুরক্ষিত থাকবে এই কারণে এই দেশগুলো সভ্য দেশ ভাই আচ্ছা আপনি বিডিও বিষয়ে বলছিলেন বিডি বিষয়ে বলছি আপনি মানে ইসলামের বিষয়ে কথা বলেন সেটার যে সমাজে বা যেমন অসঙ্গতি দেখতে পাই সে বিষয়ে একটু বেশি কথা বলে তো আমার এই ক্ষেত্রে আমার প্রশ্ন হলো যে মোহাম্মদ মোহাম্মদ সাল্লাম তিনি যেই সমাজে বা যে সম্প্রদায় তিনি বেড়ে উঠেছিলেন সেই সমস্যা তৎকালীন সময়ে সেই সমস্যা ছিল সবচেয়ে বেশি বর্বর সুন্দর ঘটার মাধ্যমে বা কোনো সময় তার বক্তব্যের মাধ্যমে বা যদি প্রয়োজন হয় দরবারিক ব্যবহার করে তিনি সেটা সংশোধন করতে চান তাহলে সেটা বর্বর হবে কেন বর্বর হবে কারণ হচ্ছে জঙ্গিবাদের মাধ্যমে তার একটা মত থাকতেই পারে সমাজে কি হইতেছে না হইতেছে সেইটার বিরুদ্ধে তার একটা মতামত বা তার একটা যুক্তি বা তার একটা চিন্তা ভাবনা এটা যে কোনো মানুষেরই থাকতে পারে কিন্তু মোহাম্মদ যেটা করছে মোহাম্মদ সেটা করছে যে জিহা আক্রমণাত্মক জিহাদের মাধ্যমে দাস দাসী বানাইয়া মানুষদেরকে দাসী কইরা তাদেরকে রেপ করছে এবং তাদের মালামাল লুট করছে তাদের জায়গা সম্পত্তি লুট করছে আরবে সেই আগে বহু ইহুদি থাকতো তাদের গোত্র শুদ্ধা জবাই করে ফেলছে মোহাম্মদ বানু কুরাইজা গোত্রর আটশো থেকে নয়শো পুরুষকে একদিনে

আসবো আহমদুল্লাহ হুজুর মিজানুর রহমান আজারি হুজুর জাকারিয়া হুজুর এরকম পাঁচজন হুজুর নিয়ে আসবো আসিফ মহদিন সাহেব আপনাকে ভাঙা আমরা জবাব দিব আমি আপনাদের জন্য প্রস্তুত আসলে বললাম তো

বানুকুরাইজা গোত্রের সাথে মোহাম্মদ একটা অনৈতিক গণহত্যা করছে আমি এটা বললাম এটার বিরুদ্ধে যদি আপনি দলিল প্রমাণ সহ আমার সাথে বিতর্ক বা আলোচনা করতে চান আপনি একলা তো কোলেতে পারবেন না আমার সাথে কারণ আমি জানি আপনার কথাবার্তা শুনে আমি অলরেডি বুঝে গেছি আপনি একলা কুলাইতে পারবেন না ভাই এই জন্য আপনাকে আমি সেই ইয়াটাও দিতেছি যে আপনি চাইলে আপনার মানে পাঁচজন বড় হুজুর কে নিয়ে আসতে পারবেন আপনারা ছয়জন থাকবেন আমি ওই পাশে একা থাকবো আপনারা ছয়জন মিলা সবচেয়ে বড় বড় যে হুজুর হাতের কাছে পান

সে মেয়েদেরকে দাসী করে তাদেরকে রেপ করতো এবং সাহাবিদের ভিতরে ভাগ করে দিত গণিমতের মাল মেয়েদেরকে বন্দি করে নিয়ে আসতো গণীমতের মাল হিসেবে মেয়েদেরকে বন্দি করে নিয়ে আসতো এবং সেই বন্দি মেয়েদেরকে ভাগ করে দিত তাই সেদের ভিতরে সাহাবিদের ভিতরে সাহাবিরা আবার সেই মেয়েদের সাথে সহবত করত আপনাদের ইসলামী ভাষায় এটা বলে সহবত করত এই জিনিসগুলার রেফারেন্স যদি আপনি চান তাহলে আমি আপনাকে রেফারেন্স বের করে দেখাতে পারি যেমন ধরেন একটা রেফারেন্স আমি আপনাকে দেখাই এই যে দেখেন চোখের সামনে মুসলিম ইসলামিক ফাউন্ডেশনের চৌত্রিশশো সাতাত্তর নম্বর হাদিসটা আমরা যদি পড়ি এটা তো বাংলায় অনুবাদ করছে হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন খুব চমৎকার ভাবে অনুবাদ করেছে এবং সেই যারা যে অনুবাদটা তারা করেছে সেই অনুবাদ ভাই কথা বারবার কথা বলেন না একটু কথাটা শুনেন যে অনুবাদটা তারা করেছে অনুবাদটা সবচাইতে বড় বড় যারা আলেম বাংলাদেশের যারা মদিনা বিশ্ববিদ্যালয় আলাজার বিশ্ববিদ্যালয় বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর ধরে পড়ালেখা করছে এবং শিক্ষকতা করছে ভাষা এবং সাহিত্যের উপরে যাদের অগাধ পাণ্ডিত্য আছে তারা এই জিনিসটা অনুবাদ করে বাংলা ভাষায় ইসলামিক ফাউন্ডেশন থেকে যেই ইসলামিক ফাউন্ডেশনটা মুসলমানরাই চালায় আলেমরা চালায় সেই ইসলামিক ফাউন্ডেশন থেকে এই জিনিসটা বের করা হয়েছে এইটা কোনো নাস্তিকদের বের করা কোনো গ্রন্থ না নাস্তিকদের কোনো অনুবাদ না এটা হচ্ছে বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন থেকে বের হওয়া অনুবাদ এবং আমরা যদি সেই মানে সৌদি আরবের ওয়েবসাইটেও যাই সৌদি আরবের ওয়েবসাইটে গেলেও আমরা ইংরেজি অনুবাদ বাংলা অনুবাদ উর্দু অনুবাদ হিন্দি অনুবাদ সমস্ত অনুবাদ আমরা পেয়ে যাব সেখানে ঘটনাটা কি ঘটছে ঘটনাটা কি ঘটছে জানার জন্য ভাই কথার মাঝখানে কথা বলবেন না কথাটা শুনেন না আমার কথা হলো মানে কথাটা শুনেনে নাকে কথাটা কথাটা ঘটনাটা কি ঘটছে সেটা জানার জন্য সেই ভাষায় জানতে এমন কোনো প্রয়োজন নাই যেমন ধরেন জার্মানিতে হিটলার কি কইছিল সেটা জানার জন্য আমার জার্মান ভাষায় যে জানতে হবে এমন কোন দরকার নাই আমরা সেই জিনিসগুলাকে ইংরেজিতে বা বাংলাতে অনুবাদ করেও সেই জিনিসগুলা জানতে পারি যে হিটলার উনিশশো সালে যখন ক্ষমতায় আসছিল তখন যে ভাষণটা দিছিল সেই ভাষণে হিটলার আসলে কি বলছিল সেটা আমরা এখন বাংলা ভাষাতেই সেটার অনুবাদ আছে সেই অনুবাদটা আমরা সেইখান থেকে কি পড়তে পারি আপনি এটা এইগুলা হচ্ছে একেবারে সোনাহাগার লেভেলের বেকুবের মতো কথাবার্তা যে আরবি সারা নাকি বুঝন যাইব না আরবি সারা নাকি বোঝান না তাহলে ভাই আপনি কি আরবি ভাষা

আমার বই থেকে আপনাকে প্রমাণ করি যে ভাই আমি একটা বই লিখছি সেই বইয়ের ভিতরে আমি লিখছি মোহাম্মদ ছিল এটা যদি আপনাকে রেফারেন্স হিসেবে দেখাই তাহলে আপনি মানবেন তাহলে আমি সেটাই দেখাই অসুবিধা কি আপনারা বাপ এটা যদি আমি আমার লেখা থেকে বের করে দেখাই আপনি তো সেটা মানবেন না আপনি মানবেন কোরআন হাদিসের যদি এটা লেখা থাকে তখন আপনি মানবেন তাহলে তো হাদিস দেখাতে হবে মানে কি রকম কথাবার্তা বলেন ভাই আমি কোথায় আপনি তো প্রত্যাখ্যান না কোরআন আপনি যে মানে রাম সাগলের মতো কথাবার্তা কইতেছেন একেবারে শোনা হাগা রাম সাগল মানে একারে কার্ডুদের মতো কথাবার্তা কইতেছেন মানে আপনি বুঝতেছেন না যে আপনি রাম সাগলের মতো কথাবার্তা বলতেছেন মানে আমি মানে আস্তিকদের উপর নির্ভরশীল হচ্ছি মানে কি আমার তো কোরআন হাদিসের থেকেই তো আমার দলিল দিতে হবে মোহাম্মদ সম্পর্কে আমার কিছু বলতে হইলে কোরআন হাদিস সিরাত তাফসীরগুলো থেকে তো আমার দলিল দিতে হবে তাহলে আমি কোথ থেকে দলিল দিব আমি কি নাস্তিকের লেখা বই থেকে দলিল দিಲಿ আপনি মানবেন এটা বেকুব নাকি রে ভাই কি টাইপের বেকুবি মানুষ এই ধরনের উদ্ভট কথাবার্তা কয় মনে করেন আমি একটা কথা না এখন বলবেন না মনে করেন আমি একটা কিতাব লিখলাম যে লুচ্চা নবী মোহাম্মদ হ্যাঁ এটা লিখে সেটার উপরে ভিতরে লিখলাম যে নবী ছিল একটা লুচ্চা সে নয় বিবি থাকার পরে দাসীর সাথে ঠোকাঠকি করতো দাসী মারিয়া কিপ্তিয়ার পেটে বাচ্চা পাতা করছিলো ইব্রাহিম নামক বাচ্চা বাচ্চাপা করছিলো এটা যদি আমি লিখি এখন আমি এটা যদি নাস্তিকের বই থেকে যদি আমি রেফারেন্স বের করে দেখাই আপনারা আবু ওমর ভাই দেখেন তো ভাই যে আমি এখন আর আস্তিকের বইয়ের উপর নির্ভর করতেছি না আমি এখন নাস্তিকের বইয়ের উপর নির্ভর করে আপনারা দেখাইলাম যে আসিফ মহুদ্দিন নামক এক নাস্তিক লাগছে নবী মোহাম্মদ এই দলটাতে আপনার আপনি মেনে নিলেন যে আপনার নবী লুচা ছিল এটা আপনি তখন মানবেন আপনি না আমি তো মানব না কি বেকুব রে ভাই না চলে গেছে ব্যক্তি মানে চিন্তা করছেন কত বড় বেকুব মানে বেকুবের মানে এক্সট্রিম লেভেলের মুমিন হইলে যে বেকুবিতে হবে এইটা তো ভাই কোন মানে আইন নাই যে মুমিন হইলে বেকিত হবে আপনি আস্তিকের বই থেকে দেখাচ্ছেন কেন দেখাচ্ছেন কেন কি রে ভাই কোনো মানে মাথা থাকতে হয় আচ্ছা পরের জনকে যুক্ত করি ট্রু